আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে ইউটিউবের জনপ্রিয় Islamic channel Rose T V online কর্তৃক আয়োজিত হক কথা অনুষ্ঠান দেখছেন, অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পাঠানো প্রশ্ন নিয়ে আমাদের অনুষ্ঠান সাজানোর। এর ধারাবাহিকতায় আজও আমরা আপনাদের পাঠানো কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর সেই বিষয়ে আমাদের সাথে আলোচনা করার জন্য আছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, লেখক ও গবেষক, দলিল ভিত্তিক আলোচক, সুন্নিয়ত ও তরিকতের উজ্জ্বল নক্ষত্র, মিডিয়া জগতের অত্যন্ত পরিচিত মুখ, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফতি মুহাদ্দিস মুফাসসির মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের কাছে এক বন্ধু জানতে চেয়েছেন যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের মর্যাদা সম্পর্কে, এ সম্পর্কে আমাদেরকে কিছু বলুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ধন্যবাদ আপনাকে এবং যারা জানতে চেয়েছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে জুবাইর ইবনে ইসহাক, আপনি এই অনুষ্ঠানটিকে উপস্থাপনা করে এবং দর্শকদেরকে সুন্দর একটি কথা জানানোর জন্য এবং রোজ টিভি অনলাইনের মাধ্যমে এটি প্রচার করবার জন্য সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা তেনার সম্পর্কে আলোচনা করতে যদি আমরা বুঝি তাহলে দেখব আল্লাহ রাব্বুল আলামিন তার শানে কত সুন্দর কথাই না বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো এবং উলিল আমরদের আনুগত্য করো। অন্য জায়গায় আল্লাহ পাক বলেছেন মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে সে আনুগত্যটা হয়ে যায় আল্লাহ পাকের। আমরা দেখতে পাবো যে শিফা শরীফের মধ্যে একটি হাদিসে কুদসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, জাআলতুকা যিকরাম মিন যিকরি মান যাকারাকা যাকারানি হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে আমার অন্যতম জিকির বানাইলাম। কেউ যদি আপনার জিকির করে, আপনাকে স্মরণ করে, সে জিকির স্মরণ আপনার থাকে না, সেটি আমি আল্লাহ পাকের হয়ে যায়। তো সেই সৃষ্টির সেরা রাসূল আরবি রাহমাতুল লিল আলামিন তিনি যেই মাটি মোবারকে শুয়ে আছেন সেটি হচ্ছে বর্তমানে মসজিদ নববীর ভিতরে, যেটি আমরা রওজা আতাহার জানি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, যেটি উনার বডি সংস্পর্শী, জেসম মোবারক সংস্পর্শী মাটি মোবারক, এটাকে বলা হচ্ছে রওজা শরীফ। এই রওজা শরীফের মর্যাদা সম্পর্কে ওলামা ইকরামগণ যে সিদ্ধান্তটি গ্রহণ করেছেন, একবারে গ্রহণযোগ্য যে মতটি এসেছে আহলুস সুন্নাতুল জামাত কর্তৃক, আমরা রেফারেন্সটি অনেক জায়গায় পাবো। যেমনটি আমরা লক্ষ্য করব যে সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডের একশত উনষাট পৃষ্ঠার দুই নম্বর হাসিয়ার মধ্যে কথাটি আংশিক স্পষ্ট উল্লেখ, এবং আমরা লক্ষ্য করলে দেখতে পাবো অনেকগুলি কিতাবে, তবে আমি সহিহ বুখারী শরীফ থেকে প্রথম খণ্ডের একশত উনষাট পৃষ্ঠার দুই নম্বর হাসিয়া থেকে আমি ওই কথাটি গ্রহণযোগ্য মতটি আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি যে ওয়াকালা ইবনে উকাইল আল হাম্বালি, হযরত উকাইল হাম্বালি বলেছেন ইন্নাহা আফদালু মিনাল আরশ ইনতাহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের মর্যাদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের চাইতে আরো বেশি। এখন দেখুন একই ধরনের কথা এসেছে, আমরা লক্ষ্য করলে দেখব যে হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহার মধ্যে একই কথা এসেছে, ওয়াদাম্মা আদাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাহু আফদালু হাত্তা মিনাল কাবাতি ওয়া মিনাল আরশি ওয়াল কুরসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসম মোবারক স্পর্শী মাটি মোবারকের অর্থাৎ রওজা পাকের মর্যাদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের চাইতে আরো বেশি। এবার দেখুন একই কথা এসেছে দুরুল মুখতার ফাতোয়া শামির মধ্যে, একই কথা ফাইন্নাহু আফদালু মুতলাকান হাত্তা মিনাল কাবা ওয়াল আরশি ওয়াল কুরসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মর্যাদা হচ্ছে, মাটি মুবারকের মর্যাদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শুধুমাত্র কাবা শরীফের চাইতে বেশি নয়, মিনাল কাবা, কাবার চাইতে বেশি, ওয়াল আরশ এবং আল্লাহ পাকের আরশের চাইতে বেশি, ওয়াল কুরসি, কুরসির চাইতেও বেশি। এবং ওয়াসিয়ারাতু কবরিহি মানদুবাহতুন বাল কিলা ওয়াজিবাতুন লিমান লাহু শাআতুন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের জিয়ারতে যাওয়া এটি মুস্তাহাব, বিশেষ করে হজের পরে। এবং অনেকে বলেছেন যে যার সাধ্য আছে তার জন্য ওয়াজিব বটে, এটি ওয়াজিব, যার জন্য সামর্থ্য আছে। এটিও মতামত এসেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া এটি মুস্তাহাব তো বটেই, ওয়াজিবও বলেছেন কেউ কেউ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস এসেছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর শরীফ রওজা শরীফ জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা, শাফাআত করা আমার উপর ওয়াজিব হয়ে গেল। আমরা লক্ষ্য করলাম একই কথা। তো আমরা দেখি একটু খেয়াল করে যে দেওবন্দি আলেমদের অন্যতম শিরোতাজ খলিল আহমদ সাহারানপুরি সাহেব আল মুহান্নাদ আলাল মুফান্নাদে, যেটি ওলামায়ে দেওবন্দের আসল আকীদার কিতাব, আল মুহান্নাদ আলাল মুফান্নাদের মধ্যে তাবলিগ জামাতের গোড়া হচ্ছে দেওবন্দ এবং যত কওমি মাদ্রাসা আছে সবার গোড়া হচ্ছে দেওবন্দ। এদের মূল একজন আলেম খলিল আহমদ সাহারানপুরি সাহেব একই কথা বলেছেন, আল্লাতি দাম্মা আদাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মুতলাকান হাত্তা মিনাল কাবা ওয়া মিনাল আরশি ওয়াল কুরসি কামা সাররাহা বিহি ফুকাহা উনা রাদিয়াল্লাহু আনহুম।
যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের মর্যাদা হচ্ছে কাবার চাইতে বেশি, আরশের চাইতে বেশি, কুরসির চাইতে বেশি, যেমনটি বর্ণনা করেছেন ফুকাহা উন আমাদের ফুকাহা একরাম। এখানে তারা আবার একটি কথা বলছেন রাদিয়াল্লাহু আনহুম, ফুকাহা একরামদের নামের পরে তারা রাদিয়াল্লাহু আনহুম শব্দটিও ব্যবহার করেছেন। আমরা অলরেডি এটা আলোচনা করে ফেলেছি যে সাহাবা ইকরাম ছাড়া আর অন্য মানুষের বা ওলি আল্লাহদের নামের পরে রাদিয়াল্লাহু আনহু শব্দটি ব্যবহার করা যাবে কিনা, এটি আমরা আলোচনা করেছি।
জি,
তা আমরা জানতে পারলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের মর্যাদা হচ্ছে কাবার চাইতে তো অবশ্যই বেশি, এমনকি আল্লাহর আরশ কুরসির চাইতে আরো বেশি। আবার দেখবেন তাবলিগ জামাতের একটি কিতাব আছে ফাজাইল আমল, একটা অধ্যায় আছে ফাজাইল হজ। ফাজাইল হজের মধ্যে তারা একই কথা বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মর্যাদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের চাইতে আরো বেশি।
সুবহানাল্লাহ। ধন্যবাদ আপনাকে। শুধু দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পবিত্র রওজা শরীফ আল্লাহর আরশের চাইতে, কুরসির চাইতে অধিক মর্যাদাপূর্ণ, তিনি আমাদের মতন মানুষ কিভাবে হন, এটা আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। আর ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ প্রশ্ন করার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, কমেন্ট করে আমাদেরকে আরো উৎসাহিত করবেন এবং নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য আমাদের কাছে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।